এবং কাছে যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তো আবারও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো অবশ্যই এই সম্পূর্ণ ক্লাসটি তুমি মনোযোগ দিয়ে দেখবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা পড়ার মধ্যে চলে যাই। প্রথমে রয়েছে বাবু। বাবু মানে বাবু। তারপর টাপু। টাপু মানে ছোট দ্বীপ বা চর যেটাকে আমরা বলি, এই টাপু দ্বারা এই চরকে বোঝানো হয়। তারপর চাকু মানে ছুরি, কাবু নিয়ন্ত্রণ করা বা আয়ত্ত, যেটাকেই বলি না কেন, নিয়ন্ত্রণ বা আয়ত্ত, কাবু। এবং লেবু, লেবু মানে লেবু। তারপর গেরু, গেরু মানে কি গেরুয়া রং, এক ধরনের রং আর কি, গেরু রং। তারপরে বলো, বলো মানে বলো, সোচো মানে ভাবো বা চিন্তা করো, খোলো মানে খোলো বা উন্মুক্ত করো, এবং শেখো মানে শিখো বা শেখো। তারপর দেখো মানে দেখো, বাইঠো মানে বসো। এগুলো সহজ আছে, একদম ইজি। তারপর থালি মানে থালা, এবং ভাই মানে ভাই, খালি শূন্য বা খালি, এবং বাড়ি, বাড়ি বা পালা। বাড়ি শব্দের অর্থ হলো বাড়ি বা পালা। তারপর হলো বাসি, বাসি মানে বাসি বা পুরাতন। তারপর হলো সাথী, সাথী মানে সঙ্গী। তারপর পানি, পানি মানে জল বা পানি যেটাই বলি না কেন। সাদি, সাদি মানে বিবাহ করা বা বিয়ে। তারপর বাতি, বাতি মানে হলো হাতি। রাজি মানে হলো সন্তুষ্টি বা সম্মতি, আমরা সম্মতি এখানে ইউজ করব। তারপর কাজী, কাজী মানে কাজীও ইউজ করতে পারি এবং বিচারক। কাজী শব্দের অর্থ হলো বিচারক, আশা করি বুঝতে পারছো। তো এখানে কাজী ব্যবহার করলেও কোনো সমস্যা নাই। এবং বালি, বালি মানে, বালি মানে সাধারণত কানের দুলকে বোঝানো হয়, আবার অনেক সময় বালি মানে বালিকাও বোঝানো হয়। আবার উর্দুতে লড়কিও রয়েছে, মানে যেটাকে ছেলে মেয়ে বোঝানোর জন্য আরো অনেক শব্দ রয়েছে। তো বালি মানে বালিকা, বা আমরা কিছু কিছু ক্ষেত্রে কানের দুলও দেখতে পারবো। তো এগুলো একটু খেয়াল রাখতে হবে। এই কিছু শব্দ একটু এক্সট্রা যেগুলো আমাদের নলেজের মধ্যে একটু ঢুকতে একটু সময় নিতে পারে, ওইগুলো একটু আমরা বেশি খেয়াল করব, নোট করে রাখবো। তারপর গাড়ি, গাড়ি মানে গাড়ি, এগুলো একদম ইজি, একদম বাংলার সাথে মিল, যেগুলো আমাদের মনে থাকবে। তারপর হলো ভারী, ভারী শব্দের অর্থ হলো ভারী, যেটা ওজন আমাদের জন্য, ওইটাকে আর কি বলছি ভারী। তারপরে ঝাড়ি, ঝাড়ি মানে ঝোপঝাড় যেগুলো রয়েছে ওইগুলো বলা হচ্ছে ঝোপ বা ঝাড়। তারপর রুটি, রুটি মানে রুটি, সর্দি মানে ঠান্ডা বা শীত, এবং দর্জি, দর্জি মানে দর্জি, এবং কিস্তি, কিস্তি মানে নৌকা। এই কিস্তি শব্দটা অনেকের কাছে আনকমন হতে পারে, আবার এই কিস্তি শব্দটা কিন্তু অনেক প্রচলিত, যে কারণে আহ এই কিস্তি শব্দটাও এত ওইরকম কঠিন নয়। তারপর রয়েছে মাকরি। মাকরি মানে মাকড়সা, বা অনেক সময় মাকরি মানে মাছিও বোঝানো হয়, মাকড়সাই বেশি প্রচলিত। তারপরে বাকরি, বাকরি শব্দের অর্থ হলো ছাগল। তারপর বরফি মানে হলো, বরফি এক ধরনের মিষ্টান্ন, মানে আমরা যেমন মিষ্টি রয়েছে মিষ্টান্নর মধ্যে, তারপরে বিভিন্ন রসমলাই, এগুলা যেমন মিষ্টান্নর মধ্যে রয়েছে, এরকম বরফিও এক ধরনের মিষ্টান্ন। তো অনেকে চিনেন, অনেকে চিনেন না, তো এই আর কি বরফি। বই, বই মানে হয়েছে বা হলো স্ত্রীবাচক, আশা করি বুঝতে পারছেন। তারপরে পাগড়ি মানে পাগড়ি, আহ কুরসি, কুরসি মানে চেয়ার, তারপর মুরগি মানে মুরগি, এবং বিজলি মানে আহ বৈদ্যুৎ, বিদ্যুৎ বা বিজলি। তারপর হলো মোটি, মোটি মানে মোটা, স্ত্রী মোটা বা মেয়ে মোটা বা মানে স্ত্রীবাচক কোনো কিছু মোটা মোটা জিনিসটা মোটি দ্বারা করা হয়, বা আমাদের মা, হ্যাঁ, যে স্ত্রীরা রয়েছে বা মহিলারা রয়েছে তাদেরকে মোটি দ্বারা মোটা বলা হয়। তারপর গরমি মানে গরম। তো আমাদের শব্দার্থ শেষ। এখন আমরা আহ বাক্য তৈরি করব। তো শুরুতে রয়েছে তেজ চাকু। তেজ চাকু মানে ধারালো চাকু, ছুরি। তারপর বাসি পানি, পুরানো পানি বা বাসি পানি। তারপর খাট্টা লেমু, খাট্টা লেমু মানে কি টক লেবু। এবং বরফি তুলু, বরফি তোলো মানে বরফির ওজন করো, বরফি তোলো মানে তোর বরফির ওজন করো। বাধিকা চারো চারা, বাধিকা চারা মানে কি কা চারা, বাতি মানে হাতি, বাতির হাতির চারা, এখানে চারা মানে খাবার ধরবো আমরা, হাতির খাবার। তারপর ভারী গাড়ি মানে কি ভারী গাড়ি। তারপর বিজলি চমকি, বিদ্যুৎ চমকালো। তারপর বাপ কি পাগড়ি, বাপ কি পাগড়ি মানে বাপের পাগড়ি। এবং কাজী কি কুরসি, কাজী মানে আহ বিচারকের কুরসি মানে চেয়ার, বিচারকের চেয়ার। তারপর হলো মতি কি থালি, মতি কি থালি মানে কি মতির থালা। মতি এখানে একটা নাম হিসেবে ব্যবহার হতে পারে, মতি কি থালি, মতি থালা। তারপর যেমন বলতে পারি জায়েদকে থালা মানে জায়েদের থালা। এখানে কি ব্যবহার হচ্ছে হচ্ছে কেন? কারণ মতি শব্দটা কিন্তু মুয়ান্নাস মানে কি মহিলাবাচক, এই কারণে আমরা যদি জায়েদ ব্যবহার করি জায়েদকে থালা মানে জায়েদের থালা। কিস্তি মে জলদি বাইঠো মানে কি কিস্তিতে বা নৌকার মধ্যে তাড়াতাড়ি দ্রুত বসো। তারপর রয়েছে ভাই রাজি হো গিয়া মানে ভাই রাজি হয়ে গেছে, সম্মতি পোষণ করেছে। দেখো দর্জি কাপড়ে সিথা হে, বলছে দেখো সীতা হে মানে কি সেলাই করেছে, দর্জি কাপড়ে সীতা হে মানে দর্জি কাপড় সেলাই করে ফেলছে। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। যদি আমাদের আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।